আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি চেক করবেন যে আপনার ফেসবুক পেজ অন্য কেউ চালাচ্ছে কিনা। তো ভিউয়ার্স, আপনার ফেসবুক পেজ যদি অন্য কেউ চুরি করে চালিয়ে থাকে তাহলে আপনি সেটি কিভাবে লগ আউট বা রিমুভ করে দিবেন সেটিও শিখে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ অনেকই গুরুত্বপূর্ণ একটি অ্যাকাউন্ট, তো সেটিতে আমাদের অনেকই পার্সোনাল বিষয় বা অনেকই ভিডিও বা অনেকই কন্টেন্ট তৈরি করে থাকেন। তো তার জন্য আমাদের এখানে সিকিউরিটি বা কে কে চালাচ্ছে সেটা দেখাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিউয়ার্স, এটি আমাদের দেখার জন্য আমরা ফেসবুকের মাধ্যমে সেটি দেখে নিতে পারব। তো ভিউয়ার্স, আপনারা খুব ভালো করেই জানেন যে ফেসবুকের আন্ডারে কিন্তু ফেসবুক পেজ চালানো হয়। তো ফেসবুক পেজের মাধ্যমেই আমরা সবসময় ফেসবুক পেজ চালিয়ে থাকি। তো আপনাদের যে ফেসবুক পেজে ফেসবুকে লগ ইন করা আছে বা যে প্রোফাইলে আছে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি আমার ফেসবুকে চলে যাব। তো ভিউয়ার্স, ফেসবুকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আমি আবারও বলে নিচ্ছি, আপনাদের যে ফেসবুকের আন্ডারে ফেসবুক পেজ খোলা আছে তো আপনারা সেই ফেসবুকটাই সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি ফেসবুকে চলে যাচ্ছি এবং আমিও আমার যে ফেসবুকের আন্ডারে যে ফেসবুক পেজটা খোলা আছে তো আমি সেই ফেসবুকটাই আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো আমার এই ফেসবুকেই আমার ফেসবুক পেজটা খোলা আছে, তো সেটি আমি সিলেক্ট করে নিলাম। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে ডান পাশে কোনায় একটি 3 ডট আইকন আছে, যেখানে আমার প্রোফাইলে শো করছে। তো এটার উপরে ট্যাপ করব এবং এইখানে থেকে আমি নিচের দিকে একটু আসবো এবং এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পারবেন। তো এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে অপশনের উপরে ট্যাপ করে দেবো। তো এর উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাবেন উপরেই লেখা আছে যে সেটিংস। তো ভিউয়ার্স, আমি এখানে সেটিংসের উপরেও ট্যাপ করে দেবো। তো সেটিংসের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাবেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে see more in account center, মানে এই অ্যাকাউন্টের ব্যাপারে এখানে আরও অনেকগুলোই অপশন আছে। তো আমি এটার উপরে ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস শো করছে। তো এখানে আমার প্রোফাইল সহ অনেক কিছু শো করছে। তো এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো ভিউয়ার্স, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ট্যাপ করে দেবেন এবং এইখানে দেখতে পাবেন নিচের দিকে একটু আসবেন। তো এখানে দেখতেই পাবেন যে where you are log in it. তো আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা যে এখানে যেখানে লগ ইন আছে সেটা এখানেই শো করবে। তো আমরা এর উপরে ট্যাপ করে দেবো এবং এখানে আমাদের প্রোফাইলটা শো করছে, তো এটার উপরে ট্যাপ করে দেবো। তো এটাতে ট্যাপ করে দেওয়ার সাথে দেখতে পারবো যে আমরা আমাদের যে অ্যাকাউন্টটা কোথায় কোথায় এবং কোন কোন ডিভাইসে লগ ইন আছে। তো আমরা এখানে সবগুলো দেখতে পারছি। তো আমরা এখান থেকে কিভাবে লগ আউট বা রিমুভ করে দেবো, তো এর জন্য আমরা নিচের দিকে চলে আসবো এবং এখানে দেখতে পারবো select device to log out. তো আমরা এখান থেকে যে যে ডিভাইসটি সিলেক্ট করবো সেটি থেকে এটা লগ আউট হয়ে যাবে। তো আমরা এটির উপরে ট্যাপ করে দেবো এবং এখানে দেখতে পারবেন যে আপনি যেটা সিলেক্ট করবেন সেটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে Realme C25Y যে দেখতে পাচ্ছেন শেষেরটা, তো আমি এটা থেকে রিমুভ করে দেবো। এটা থেকে কীভাবে রিমুভ করবো, তো এটি থেকে আমি এটির উপর ট্যাপ করে দেবো এবং এটি সিলেক্ট হয়ে গেল। তো আমি এখান থেকে লগ আউট নামে অপশন দেখতে পাচ্ছেন, তো এটি লগ আউটের উপর ট্যাপ করে দেবো এবং এখান থেকে পুনরায় লগ আউটের উপরে ট্যাপ করে দেবো। তো এখান থেকে লগ আউট ট্যাপ করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে এখান থেকে সফলভাবে আমার অ্যাকাউন্ট থেকে এই ডিভাইসটি লগ আউট করে দেওয়া হয়েছে। সে আর চাইলেই কখনও আমার ফেসবুক থেকে বা ফেসবুক পেজ থেকে কখনোই সেটি লগ ইন করতে পারবে না। তো ভিউয়ার্স, ঠিক আপনারাও একইভাবে চাইলে আপনাদের ফেসবুক বা ফেসবুক পেজ থেকে সম্পূর্ণভাবে আপনার অন্য ডিভাইসটি লগ আউট করে দিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।